আর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলতে খুব একটা বেশি ভালো নেই, শরীরটা আজকে ভালো লাগছে না, আর এডিট করতেও আজকে ভালো লাগছে না। তাই ভাবলাম একটা আলতু ফালতু ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসি আজকে। তো এই ব্যালকনি থেকেই ভিডিওটা শুরু করলাম। আর দেখুন সকালে অবস্থাটা ঠিক এরকম, আর এরকমভাবেই ভিডিওটা শুরু করে দিয়েছি। কানেরও করিনি আজকে, যাই হোক। তো ব্যালকনিতে এলাম, ব্যালকনির বাইরে থেকে একটু তোমাদের শেয়ার করে দিই বাইরেটা। চলো বন্ধুরা, এদিকে কত রোদ্দুর উঠে গিয়েছে একদম, আর প্রচণ্ড আবহাওয়া খারাপ এখানের। মানে আবহাওয়া খারাপ বলতে প্রচণ্ডই গরম। আর এখানে নাকি এখন নতপ্পা চলছে। তো আজকে 2 তারিখ, 2 তারিখই আজকে নতপ্পা শেষ হয়ে যাবে। তো নতপ্পা চললে কি হয়, 9 দিন ধরে প্রচণ্ডই গরম দেয়, আর সেটাই নাকি এখন এদিকে শুরু হয়েছে 9 দিন ধরে, আজকে শেষ দিন, মানে আজকে 2 তারিখে শেষ হবে। আর এই যে ফুল গাছগুলো প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, দাঁড়ানো যাচ্ছে না। আর এই যে এই ফুলের গাছগুলো এখন কত সুন্দর ফুল ধরেছে, কিন্তু এর মধ্যে না প্রচুর পরিমাণে পিঁপড়ে রয়েছে। এই ফুলের ভেতরে না অনেক পিঁপড়ে থাকে। আর এই গাছটা নয়নতারা তারা গাছটা, এখানটা কতটা নোংরা, তারা গাছটা কোন ফাঁক থেকে বেরিয়েছে দেখো, এসির এই ফাঁক দিয়ে ঢুকে গিয়েছে একদম। চলো যাই হোক, আর একটা কাজ মিটিয়ে নিই তোমাদের সঙ্গে সাথে সাথে। রোজ আমি এখানে তাকাতেই পারছি না। তো চলো আর একটা কাজ মিটিয়ে নিই। আমার পাশের বিল্ডিংই, মানে পাশের রুম খালি হয়ে গিয়েছে, মানে ওরা ট্রান্সফার হয়ে গিয়েছে। তো ওদের ঘরে কিচেন রুমে একটা পিকচার মানে রয়ে গিয়েছিলো, তো সেটাই আমাকে ফোন করেছিল যে একটু নিয়ে নেওয়ার জন্য। তো চলো সেটাই এখন নেব। এটা কি আটকানো আছে, খুলতে পারি নাকি? তো চলো ভেতরে ঢুকে পড়েছি, তো দেখি কোথায় পিকচার আছে। আসেনি এখনো পর্যন্ত একবার ওই রুমে। চলো দেখতে পেয়ে গেছি, তো খুলে নিয়ে যাই এখন। তো এটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলো, ওদের সব জিনিস ট্রান্সপোর্টে চলে গিয়েছে। তো এটা রেখে দিতে বলেছে, তো কেউ আসলে দিয়ে দিতে বলেছে। তো চলো লাগাতে পারছি না, তো টাইট। তো নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। আলতু ফালতু ভিডিও নিয়ে চলে এলাম। চলো বাগানটাও একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকে ভিডিওটা শেষ করব।
আজকে কি বলো তো বন্ধুরা, আজকে আমার এডিট করতে ভালো লাগছে না, আর যেহেতু সর্দি সর্দি লেগেছে তো চোখটাও খুব লাল হয়েছে, তো ভালোই লাগছে না শরীরটা একদম। তো এই তো এই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম আজকে। শীতের সময় এই জিনিয়া ফুলটা নিয়ে এসেছিলাম, তো জিনিয়াটা অন্য কালারে নিয়ে এসেছিলাম, ইয়েলো কালারের। তো তারপরে গাছগুলো শুকিয়ে গিয়ে সেই বীজ পড়ে আবার গাছগুলো মানে চারা গাছ হয়েছিল, সেইখান থেকে আবার এই গাছটা হয়েছে। তো এই গাছের ফুলটা আবার কালারটা খুবই সুন্দর হয়েছে, জানি না আরও অনেক কটা লাগানো আছে কী কী কালারের হবে। আর এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো এতটাই পরিমাণে ফোটে, আর এইরকম ফুল চার রকম কালারের আছে, কিন্তু এখনও পর্যন্ত এবছরে শুধু দেখছি ইয়েলো কালারের এটাই ফুটেছে। তো আর একটা কালারের ফুটেছে, চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এক রকম ফুল এখানে ফুটেছে এই কালারেরটা, তো ইয়েলো আর এই কালারেরটা ফুটেছে, আর দু রকম কালার এখন এবছর এখনও দেখতে পাইনি, তো পরে হয়তো ফুটবে। আর এই যে এই গাছেও অনেক ফুল ফোটে, কিন্তু আজকে এখনও পর্যন্ত ফোটেনি। আর এই যে আমার সব থেকে প্রিয় গাছ, মানে এতবার আমি কারি পাতা গাছ লাগিয়েছি আমার কিন্তু হয়নি, তো এবারে গাছটা এতটাই সুন্দর হয়েছে, মানে বাগানে আসলেই শুধুমাত্র আমার এই কারি পাতা গাছটাই দেখতে ইচ্ছে করে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।